ওয়াও, এই রঙগুলা কি জিনিস রে বাবা! চোখ যেন ঝিলমিল করে উঠছে। এমন মনে হচ্ছে আমি যেন রংধনুর ভেতরে বসে আছি। ভাই, কেউ আমাকে একটা লাড্ডু দে, আমি আনন্দে নাচব।
এই লালটা দেখ, কি দারুণ ঝকঝকে! কিন্তু নীলটাও তো অপূর্ব। উফ, এই হলুদটা যেন রোদ্দুরের মতো উজ্জ্বল। আরে না রে, আমি কনফিউজড, তিনটেকেই ভালোবাসি। এটাই হলো রঙের প্রেম।
এই ট্র্যাম্পোলিনটা তো জাদুর মতো! একবার লাফালেই রং বদলায়। মনে হচ্ছে আমি আকাশে উড়ছি রংধনুর ওপর দিয়ে। এমন খেলনা আমি আগে দেখিনি রে ভাই!
এই মাছগুলো কি রং পেন্সিল হয়ে গেছে? জলটার মধ্যে ঝিকিমিকি আলো! আমার মনে হচ্ছে আমি একটা রঙিন বইয়ের মধ্যে চলে এসেছি। এখানে আঁকার খাতা সাঁতার কাটে।
এটা কি জঙ্গল, না কোনো রংময় মিষ্টির রাজ্য? গাছের পাতা যেন লজেন্স আর ফুলগুলো যেন ক্যান্ডি। আমি আর নাচ থামাতে পারছি না, আনন্দে পুরো গা ঝাঁকিয়ে দিচ্ছে।
এই সুতা বলটা যেন রংধনুর মতো মাটিতে ছড়িয়ে পড়ছে। আমরা সবাই মিলে দৌড়াচ্ছি। এমন মজা আগে পাইনি। ধরতে গেলে সরে যায়, কিন্তু তাড়ানো যায় না রঙিন বলের পেছনে। এ যেন এক বিড়ালপন্থী অভিযান।
এই পাখাগুলোর ডানা কি সুন্দর রঙের, যেন ব্রাশ দিয়ে আঁকা! আমি একটার পেছনে ছুটলাম, কিন্তু ও তো হাওয়ার মতো হালকা, শুধু ঘুরে ঘুরে আমায় বোকা বানায়। আহা, যদি আমিও একটা রঙিন প্রজাপতি হতাম!
আজকের রাতটা একেবারে পাওয়ার পার্টি। বিড়াল ডিজে বাজাচ্ছে, আর পা আকৃতির আলোয় আমরা সব বিড়াল নেচে চলেছি, যেন এক রঙিন র্যাফ পার্টি। ভাই, এই আনন্দ থামলে আমি কাঁদব।
ঘুমের মধ্যেও আমি রং দেখছি। এই মেঘগুলো কি তুলোর মতো নরম আর রঙিন! আমি যেন রংধনুর পেছনে উড়ছি আর তারার আলোয় ভেসে যাচ্ছি। এমন স্বপ্ন আমি প্রতিদিন দেখতে চাই।
বন্ধুরা, আজকে রঙিন অভিযাত্রা এখানেই শেষ। কত রং দেখলাম, কত আনন্দ পেলাম। তোমরা আবার আসবে তো? নতুন রং, নতুন খেলা আর নতুন বন্ধুত্ব নিয়ে দেখা হবে আবার। Mu, bye bye.